আজকের ভিডিওতে আমরা কথা বলবো টাউন হল 9-এর একটা অ্যাটাক স্ট্র্যাটেজি নিয়ে। এই অ্যাটাক স্ট্র্যাটেজিটি দেখার পর আপনি যদি নতুন প্লেয়ার হয়ে থাকেন তারপর আপনি কিন্তু একদম সহজেই 9-এর যে কোনো বেস 3 স্টার করতে পারবেন একদম ইজিলি, কোনো প্ল্যান ছাড়াই। তো এখানে প্রথমে আমরা এই আর্মির ভিতরে নিয়ে নিয়েছি 8টা বেলুন, 9টা ড্রাগন এবং স্পেলের এখানে আছে 4টা লাইটিং স্পেল, 2টা রেজি স্পেল এবং একটা হচ্ছে পয়জন স্পেল। আর ক্ল্যান ক্যাস্টলের এখানে নিয়ে নিচ্ছি একটা ইলেকট্রো ড্রাগন এবং একটা ফ্রিজ স্পেল। তারপর এখানে যদি আমরা এখানে কিংয়ের এখানে আসি, কিংয়ের এখানে আমরা কিংয়ের জন্য ইকুইপমেন্ট নিয়ে নিয়েছি বারবারিয়ান পাপেট এবং আর্থকোয়েক বোট। তারপর কিংয়ের তারপর এখানে কুইনের এখানে নিয়েছি আমরা জায়ান্ট অ্যারো এবং ম্যাজিক মিরর। আপনার কাছে ম্যাজিক মিরর না থেকে থাকলে আপনি ম্যাজিক মিররের জায়গায় অন্য যে কোনো একটা ইকুইপমেন্ট ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এটাই কিন্তু মূলত আমাদের আর্মি। এই আর্মি কিন্তু আপনি টাউন হল 8, 9 এবং 10-এও ইউজ করতে পারবেন। তো সবশেষে আমরা এই আর্মি দিয়ে একটা অ্যাটাক করে দেখে আসি কীভাবে কাজ করে এই আর্মি। এজন্য আমরা প্রথমে এখানে ওয়্যার অ্যাটাক করবো। ওয়্যার অ্যাটাক করার জন্য আমরা এই বেসটার উপর চলে যাব। এখানে কিন্তু এটা পুরো টাউন হল 9 একটা ফুল ম্যাক্স বেস। এটার ভিতরে আমাদের প্রথম টার্গেট থাকবে যে কোনো দুইটা এয়ার ডিফেন্স নেওয়া কুইনের জায়ান্ট অ্যারো দিয়ে, তারপরে যে কোনো এক সাইড দিয়ে আমরা সবগুলো আর্মি ডিপ্লয় করে দিব এবং যেখানে যেটা লাগে ওটা ডিপ্লয় করব। তো এই জন্য প্রথমে আমরা অ্যাটাকে চলে যাব। এখানে এই সাইড দিয়ে প্রথমে কুইন ডিপ্লয় করে দেখি দুইটা এয়ার ডিফেন্স পাই কিনা। কুইন যখনই এয়ার ডিফেন্সের সোজাসুজি টার্গেট করা শুরু করবে তখনই কুইনের জায়ান্ট অ্যারো অ্যাবিলিটি প্রেস করে দিব। একটু মিস্টেক হয়ে গেছে, সেই কারণে কিন্তু আমরা এখানে একটা এয়ার ডিফেন্সে শুধু পেয়েছি, দুইটা কিন্তু পাইনি। তারপরে সাইড দিয়ে এখানে কুইন দিয়ে কিং দিয়ে দিব, কুইনের পাশ দিয়েই কিং একটু এগিয়ে আসতেই কিংয়ের অ্যাবিলিটিটাও দিয়ে দিব যাতে আরেকটা এয়ার ডিফেন্স অন্তত পেয়ে যায়। এখানে ক্ল্যান ক্রিস্টালের ভিতর থেকে যেহেতু ইলেকট্রো ড্রাগন বেরিয়ে আসছে, এটার উপরে পয়জন স্পেল দিয়ে দিব। তারপর এখানে কিংয়ের এখান দিয়ে লেফট সাইড দিয়ে যেহেতু আমাদের আর্মি মাঝখানে যাওয়ার জন্য সুন্দর রাস্তা হয়ে গেছে, এখান দিয়ে আমরা সবগুলো বেলুন এইভাবে ছেড়ে এবং পিস দিয়ে ড্রাগনগুলো দিয়ে দিব এবং সিসির ইলেকট্রো ড্রাগনও দিয়ে দিব। তারপর এখান থেকে এই যে লাইটিং স্পেল দিয়ে পরের যে ইয়ার ডিফেন্সটা আছে এটাকে আমরা ডাউন করে নিব এবং এখানে রেজ স্পেল দিয়ে দিব মেন আর্মির ওপরে। মেন আর্মি যখনই একটু এগিয়ে যাবে সামনে গেতেই সবগুলো আর্মি যখন এখানে কোরের ভিতরে চলে আসবে তখন আরেকটা রেজ স্পেল দিয়ে দিব। এখানে কুইন এখানে বেশি ড্যামেজ দিতেছে, সেই জন্য কুইনের উপর ফ্রিজ স্পেল দিয়ে ফ্রিজ করে দিব। তো এখান থেকে এইভাবে কিন্তু একদম ইজিলি 9-এর যে কোনো বেস 3 স্টার হয়ে যাবে এই আর্মি দিয়ে। এবং এই আর্মিতে কিন্তু অত কিছু ভাবতে হবে না, আপনি যদি নতুন প্লেয়ার হয়ে থাকেন তাহলে কিন্তু একদম সিম্পলভাবে এভাবে একদম ইজিলি 3 স্টার করতে পারবেন। তো আপনার টাউন হল যদি 8, 9 অথবা 10 হয়ে থাকে তাহলে অবশ্যই এই আর্মিটা একবার হলে ইউজ করে দেখবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, বাই।